অল্প সময়ে ভালো বেতনে বিদেশে যেতে চান? কম্বোডিয়ায় এই প্রথম আমরা নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের সবচেয়ে চমৎকার ও নির্ভরযোগ্য বিদেশ যাওয়ার সুযোগ। যে কোনো স্কিল বা নন স্কিল কাজ, মাত্র পনেরো দিনে ভিসা প্রসেস, একুশ দিনের মধ্যে নিশ্চিত ফ্লাইট, পুরনো ও বিশ্বস্ত কোম্পানি, আরামদায়ক কাজ, ডলারে বেতন, প্রতি মাসে মোটা অঙ্কের ইনকাম, আধুনিক ফ্যাক্টরি ও নিরাপদ পরিবেশ। বয়স সীমা আঠারো থেকে পঞ্চাশ বছর। থাকার ব্যবস্থা ও অফিসিয়াল সাপোর্ট একশো পার্সেন্ট নিশ্চিত। এই বছরের সেরা ও বিশ্বস্ত অফার হাতে না তুললে আপনি মিস করবেন। স্বপ্ন পূরণের জন্য এই সুযোগটাই হতে পারে আপনার turning point. W F Tours and Travels, যেখান থেকে শুরু হয় সঠিক ভিসা ও আস্থার যাত্রা। বিশ্বাসযোগ্যতা, দ্রুত প্রসেস এবং ক্লায়েন্ট সন্তুষ্টি, এটাই আমাদের প্রতিশ্রুতি। WhatsApp zero one eight three five four one double nine four nine. Office মধ্য বাড্ডা, গুলশান লিংক রোড, ঢাকা বারোশো বারো। জীবন বদলাতে এখনই সিদ্ধান্ত নিন। চলুন কম্বোডিয়ার পথে।